মানে আমরা ডাইল তুলি সবাই কোলায়, হেন্দে শুনি যে অমুকের বউ মারা গেছে, এই সব দৌড়েই গেছি। যাই দেখি যে ওই যে ওড়না দিয়ে দড়ি দিয়েছে, ওড়না কাটতে ওর জামাই নামাইছে, এই পর্যন্ত।
ঘরে যাই পাইছেন কারে?
মানুষ ঘর ভরা, আমরা যাই পাইছি দুনিয়ার মানুষ ঘর ভরা সব।
আচ্ছা, আপনারা দুইজনই আইছেন?
আমরা মানুষ হইছি পাঁচজন।
কে রে করে?
পাঁচজন কার কি হয় তো আমি জানি না, যে জানতে পারছে হেন্দে গাড়ি তুলতে আইছে।
শাশুড়ি, শ্বশুর, স্বামী টামি এরা?
আর স্বামী আছে, শ্বশুর শাশুড়ি লগে আইছে, আর আমরাই।
আমাদের ওই আমরা কোলে ডাল তুলি, পরে ওই ছেলে শিকল বলান দিছে আর মা বাপের যে আব্বু এদিকে আসো, পরে দৌড়ি আসছে, আইসে দেখা যায় ওই অবস্থা, পরে হেরা নামাইছে, পরে আমরা সবাই কোলাতে দৌড়ি আই করছি। হেরা আসছিল ওই জায়গায়।
এখন গেছে?
এখন ওদিকে গেল কোন দিকে যেন।
আচ্ছা, কি বললেন, এই মেয়ের স্বামী আছে নাকি?
হ্যাঁ, মেয়ের স্বামী বিদেশ।
তাহলে এই ছেলের সাথে কিভাবে আইছে?
এই ছেলের সাথে আবার প্রেম করে সম্পর্ক করে আসছে।
এটা কতদিন আগে?
এই 3 মাস সম্পর্ক করছে মনে হয়, কতদিন আগে তো, অনেক আগে থেকে মনে করছে, কিন্তু বিয়ে হয়েছে 3 মাস।
এই মায়ের বাড়ি কোথায়?
মায়ের বাড়ি আমার কাছাকাছি এক জায়গায়, রায়হানপুরের ভিতরে। আমাকে 3 নম্বর ওয়ার্ড।
আর মেয়ের বাড়ি কি রায়হানপুর?
ওই মেয়ের বাড়ি হয়, আমরা সবাই বলে ওই এক জায়গায় হয়, মানে চিনি মেয়েদের গ্রাম।
মেয়ের গার্ডিয়ানের কাছে কি জানানো হয়েছে আপনাদের?
হ্যাঁ, এরা সাথে সাথে ফোন দিচ্ছে।
ও, আচ্ছা, আমরা তো শুনলাম যেন স্বামীর সাথে একটু
না না, স্বামীর সাথে, স্বামীর নিয়ে আর ওই মেয়ে ই করতে চায়, যাইতে চায় দূরে কোথাও, মেয়ে ছেলে তো যাইবে না, ছেলে অনেক অসুস্থ, ডাচ বাংলায় চাকরি করে ছেলে, এবার আইএ পরীক্ষা দিচ্ছে না, বিএ পরীক্ষা দিচ্ছে না। ওই লেমুয়া। ওই তো গাড়ি এলাম, আমরা এই কয়জন আসছি, আর বাবা মা আসছে, আর আমরা এই তিনজন আসছি, আর হেয়ার হে আসছে।
বাবা মা বলতে কি ছেলের বাবা মা?
ছেলের বাবা মা, হ্যাঁ।
তো হেরা এখন গেছে কোথায়?
এখন ওইদিকে গেল, ওই জায়গায় ফোন দিলে যেন কেউ সামনে গেছে।
ভাই, আপনি কি গাড়ি ড্রাইভার? আপনার তো বাড়ি তো ওই একই জায়গায়।
আমাকে 1 কিলো দূর হইবে, 1 থেকে 1.5 কিলো।
আচ্ছা, আপনি কি আপনার খবর দিয়েছে যে এরকম মারা গেছে?
আমার খবর এরকম কিছু দেয় না। আমার জেনারেল হাসপাতাল থেকে দুইটা ডাক্তার গেছে, অসুস্থ শুনি সে আমি যাই সকালবেলা, ডাক্তার কয় দাঁড়াও রোগী দেখতে যাবো। এই আমি হ্যাগো নিয়ে গেছি। এখন ডাক্তার হেরা কয় কি তোমরা পাথরঘাটা নিয়ে যাও, আর ডাক্তার কয় তাই হ্যাগো নিয়ে যাও, আমরা অন্য গাড়ি চলে যাই। এই তো আমি বলতে পারি না, আমার বাড়ি তো এক জায়গায় না, আমার বাড়ি 1 থেকে 1.5 কিলো দূরে।
আপনি খবর
হ্যাঁ, আমরাও জানি আগে স্বামী আছে।
এরপরে এই ছেলের সাথে সম্পর্ক করে আইছে।
হ্যাঁ, ওই ছেলের সাথে সম্পর্ক করে আসছে।
আচ্ছা, আমরা তো যেটাতে খবর পাইলাম মূলত যে স্বামীর সাথে নাকি একটা ঝামেলা হয়েছে, এইরকম রাগারাগি করে নাকি এরকম কিছু।
না, সে এরকম আমরা কিছু শুনিনি, এটা আমরা জানি না, বলতে পারি না।
এইটা কোন সময় গলায় দড়ি দিচ্ছে, কোন সময় কিছু কি
গলায় দড়ি দিয়েছে, আমরা তো ধরেন ওই কোলায় ডাল তুলি সবাই সকালবেলা, ওই তখন শুনি যে এরকমের ওই একজনে ডাক দিয়ে বলতেছে, এরকমের একজনে বলতেছে যে ডাক দিয়ে, আমরা তো আরেকবারই আমাদের ওই বলতেছে ডাক দিয়ে যে এই গলায় তোরা তাড়াতাড়ি এদিকে, এরকমের নাইমের বউ গলায় দড়ি দিছে। আমরা তখন ওই কোলায় দিয়ে সবাই দৌড়াইতে দৌড়াইতে আইছি, আইসে দেই তো গড়বড়া মানুষজন। এই
দিয়ে দিচ্ছে নাকি সকালে?
সকালে দিছে, সকালবেলা আমরা ডাল তুলি, তখন ওই সকালবেলা ওই গলায় ডাক দিয়ে বলতেছে, তখন আমরা দৌড়ে এদিকে আসছি। না না, এরা সবাই কোলায় ডাল তোলে সব।
ও স্বামী, স্বামীও খোলাই তো।
ওই মেয়ের স্বামী মনে হয় যেহেতু সম্ভব বাসায় এসেছিল, অসুস্থ বাসায় ছিল।
ও আপনারা এসে তারে পাইছেন না?
হ্যাঁ, আমরা ঘরে পাইছি এসে।